আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ফেসবুকে ডিপজলের একটি ছবি পোস্ট করে এক দর্শক লেখেন, এই লোকের নোংরামির জন্য আজ পর্যন্ত ইন্ডাস্ট্রিকে খেসারত দিতে হচ্ছে। তার পাপের প্রায়শ্চিত্ত করে যাচ্ছে আজকের তারকারাও। বাংলাদেশি ছবিতে তাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি। তার এই পোস্ট দেওয়ার সাথে সাথে তার সাথে গলা মিলিয়ে সবাই একই কথা বলতে থাকেন। একজন বলেন, আজ ডিপজলের জন্য বাংলা সিনেমা ভালো দর্শকহীন। অসভ্য, ভয়ঙ্কর, কুরুচিপূর্ণ ডায়লগ সহ অশ্লীলতায় ভরপুর ছিল তার সিনেমাগুলো। আবার অনেকে ডিপজলের পক্ষ নিয়ে কথা বলেন। ডিপজলের পক্ষ নিয়ে একজন বলেন, এই dipjolই আবার কোটি টাকার কাবিন, চাচু, দাদিমা, পিতার আসনের মতো সিনেমা নিয়ে এসেছিল। হ্যাঁ, মানি উনি অনেক অশ্লীল সিনেমায় অভিনয় করেছিলেন, সেই সময়টাই খারাপ ছিল। এক দুজন ছাড়া বাকি সবাই একই কাজ করেছিল, কিন্তু কজন ওই অবস্থা থেকে বের হওয়ার চেষ্টা করেছিল? dipjol করেছিল। তাই আমি মনে করি ঘৃণার পাশাপাশি সাধুবাদটাও তার প্রাপ্য। বন্ধুরা, ডিপজলকে নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।